একটি শহরে ছিল রূপ আর রাহাত, দুজনের মন যেন বাঁধা এক রাত। কলেজে দেখা, প্রথম দিন হাসি, তখনই শুরু প্রেমেরই আশি। রূপ ছিল লাজুক, চোখে ছিল স্বপ্ন, রাহাতের হাসিতে জ্বলে নতুন প্রভাত। কথা বাড়তে লাগল, বন্ধুত্ব গাঢ়। একদিন রাহাত বলল, তুমি আমার। রূপ লজ্জায় বলল, তুমি পাগল বোধহয়। তবুও চোখে তার মিষ্টি এক জয়। ফুল, গান, হাসি সবই হল ভাগ, ভালোবাসা ছুঁয়ে গেল অন্তরে রাগ। বৃষ্টি পড়ে টুপটাপ কলেজের ছাদে, রাহাত বলল, তোমায় চাই জীবনের বাঁধে। রূপ চুপচাপ, চোখে জল টলমল, মনে ভাবল, এই ছেলেটা সত্যিই অনল। দিন গেল মাসে, মাস গেল বছরে, ভালোবাসা বাড়ল তাদের দুজনের ঘরে। রাহাত স্বপ্ন দেখে চাকরি পাবে একদিন, রূপ তখন পাশে বলবে, আমি আছি দিনরাত প্রিয় চীন। কিন্তু একদিন এলো দুঃখের হাওয়া, রাহাত চলে গেল দূরে কাজের চাওয়া। বিদেশে গিয়ে পাঠালো এক চিঠি, রূপ আমায় ভুলো না, ফিরব আমি সত্যি। রূপ প্রতিদিন জানালার পাশে বসে চিঠি পড়ে হাসে, চোখে স্বপ্নে ভাসে। তার হৃদয়ে জলে আশা আর ভালোবাসা, যেন চাঁদের আলোয় ভরে নীরব ভাষা। বছর তিন কেটে গেল, রাহাত এলো ফিরে, হাতে ফুল, চোখে প্রেম, মন ভরে তীরে। রূপ দৌড়ে গেল, বলল, ফিরেছ প্রিয়? দুজনের দেখা যেন রূপকথা নীর। গ্রামের মন্দিরে বাজল শঙ্খধ্বনি, রাহাতের কপালে দিল রূপ সিঁদুর রঙিনী। হাসিতে ভরল সকাল থেকে রাত, দুজন মিলে গড়ল ভালোবাসার প্রভাত। এখনও তারা বসে নদীর ধারে, পুরনো দিনের কথা বলে স্মৃতির পাকে সারে। রাহাত বলে, ভালোবাসা মানে শুধু কথা নয়, এ এক বিশ্বাস যাকে হারানো যায় না কোনো সময়। রূপ মুচকি হেসে বলে, ভালোবাসা মানে যত্ন, তুমি আমার আলো, আমার জীবনের কৃতজ্ঞ। তাদের গল্প শেখায় এক সত্য বার্তা, সত্যিকারের ভালোবাসা থাকে চির অমলিন মাতৃত্বের মতো। একটি শহরে ছিল রূপ আর রাহাত, দুজনের মন যেন বাঁধা এক রাত। কলেজে দেখা, প্রথম দিন হাসি, তখনই শুরু প্রেমেরই আশি। রূপ ছিল লাজুক, চোখে ছিল স্বপ্ন, রাহাতের হাসিতে জ্বলে নতুন প্রভাত।
কথা বাড়তে লাগল, বন্ধুত্ব গাঢ়। একদিন রাহাত বলল, তুমি আমার। রূপ লজ্জায় বলল, তুমি পাগল বোধহয়। তবুও চোখে তার মিষ্টি এক জয়। ফুল, গান, হাসি সবই হল ভাগ। ভালোবাসা ছুঁয়ে গেল অন্তরে রাগ। বৃষ্টি পড়ে টুপটাপ কলেজের ছাদে। রাহাত বলল, তোমায় চাই জীবনের বাঁধে। রূপ চুপচাপ, চোখে জল টলমল। মনে ভাবল, এই ছেলেটা সত্যিই অনল। দিন গেল মাসে, মাস গেল বছরে, ভালোবাসা বাড়ল তাদের দুজনের ঘরে। রাহাত স্বপ্ন দেখে চাকরি পাবে একদিন। রূপ তখন পাশে বলবে, আমি আছি দিনরাত, প্রিয় চীন। কিন্তু একদিন এলো দুঃখের হাওয়া। রাহাত চলে গেল দূরে কাজের চাওয়া। বিদেশে গিয়ে পাঠালো এক চিঠি, রূপ, আমায় ভুলো না, ফিরব আমি সত্যি। রূপ প্রতিদিন জানালার পাশে বসে চিঠি পড়ে হাসে।